পাওনা টাকা এবং হারানো বস্তু ফিরে পাওয়ার একটি উত্তম একটি আমল রয়েছে। যদি আপনার টাকা হারিয়ে যায় অথবা আপনার কোনো বস্তু হারিয়ে যায়, তাহলে আপনি কিভাবে এই জিনিসটাকে আপনি পাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে কিছু প্রসেস দিয়েছেন। এই প্রসেস অনুযায়ী তুমি আমল করো ইনশাআল্লাহ। যদিও আপনি না পান, আল্লাহ পাক এর চাইতেও বড় কিছু আমার আল্লাহ আপনাকে দান করে দিবেন। আচ্ছা বলেন তো, আল্লাহ পাকের কাছে কোনো জিনিসের অভাব আছে? বলেন, আপনার ধরেন 500 টাকা আপনার হারিয়ে গেছে, এখন যদি আপনি আমলটা করেন, এমন আছে আল্লাহ পাক আপনাকে 1000 টাকা দান করতে পারেন, 1000 টাকা আপনাকে দিতে পারেন, কিন্তু আল্লাহ পাক কোথায় থেকে দিবেন, কিভাবে দিবেন, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এমন এমন জায়গা থেকে আপনার রিজকে হাসানার দরওয়াজা আমার আল্লাহ বলন্দ করে দিবেন, আমার আল্লাহ আপনাকে দিয়া দিবেন। আজকে অনেক সময় দেখা যায় পাওনা টাকা আমার কাছ থেকে একজন মানুষে খুব ভালোভাবে দেখবেন বন্ধুত্ব আপনি ঠিক থাকবে, যদি আপনি টাকা পয়সার লেনদেন করেন তখন দেখবেন আর বন্ধুত্ব আর ঠিক থাকবে না। টাকা পয়সার লেনদেন এমন খারাপ একটা জিনিস, আপনাকে সে ভালোবাসে, মোহাব্বত করে, শ্রদ্ধা করে, সম্মান করে, যখন টাকা পয়সার লেনদেন করবেন শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এখন আর থাকবে না, এখন আপনাকে দেখলে সে ঘৃণা করবে। এই জন্য আল্লাহ তাআলার বান্দা, যাদের সাথে আপনাদের গভীর সম্পর্ক হবে, যে সমস্ত মানুষদেরকে আপনি বন্ধু হিসাবে গ্রহণ করেন, তাদের সাথে কখনো টাকা পয়সার লেনদেন আপনি করবেন না। প্রয়োজন হলে আপনি তাদেরকে বলবেন, তোমাকে আমি টাকাটা এমনি দিয়া দিলাম, কিন্তু হ্যাঁ শোনো, টাকা পয়সার লেনদেন কিন্তু আমাদের ভিতরে চলবে না, কারণ টাকা পয়সার লেনদেন হওয়াই হচ্ছে সবচাইতে বড় ঘৃণিত কাজ। টাকা পয়সা আপনার কাছে এমনভাবে নিবে, আমার প্রয়োজন, তুমি আমাকে 1000 টাকা দাও, এমনভাবে আপনার কাছ থেকে চেয়ে চেয়ে নিবে, তখন দেখবেন দেওয়ার সময় দেখবেন কত কিছু অবলম্বন করে, কত কিছু বলে। এই জন্যে পাওনা টাকা আপনি তাদের কাছ থেকে নিতে পারবেন না, বন্ধুত্বের সাথে আপনার একটা আদাওয়াতি, একটা দুশ্মনী শুরু হয়ে যাবে। আরে আল্লাহ তাআলার বান্দা, শোনা শোনা শোনা, যদি তোমার কোনো প্রিয় জিনিস যদি হারিয়ে যায়, তাহলে আপনি কি আমল করবেন? কি আমল আপনি করবেন? এই বস্তুটা হারিয়ে গেছে, এটা আবার ফিরে পাওয়ার জন্য আপনি কি আমল করবেন? আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার যদি আমি আপনি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন হারানো বস্তুকে আবার আপনার কাছে আমার আল্লাহ ফিরাইয়া দিবেন।
যদি আপনি হারানো বস্তু আপনি ফিরে না পান, এতবার পড়ার পর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার পড়ার পরে যদি আপনি না পান, আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতে ভালো কিছু আমার আল্লাহ আপনাকে দান করে দিবেন। যে জিনিসটা আপনার হারিয়ে গেছে, আপনি 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লেন, তারপরে যদি আপনি না পান, তাহলে বোঝা গেল আমার আল্লাহ এর চাইতে ভালো কিছু আপনাকে আমার আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। ও আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো শোনো, দুনিয়ার জমিনের ভিতরে কিছু দুঃখাবাজ মানুষ আছে, তারা যদি মানুষের অন্তরে কষ্ট দেয়, আপনি পাওনা টাকা পরিশোধ আপনি করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমার আল্লাহ আপনাকে লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত আমার আল্লাহ করবেন। আপনি কিছু মানুষ এমন আছে দুনিয়াতে দেখবেন, টাকা নেওয়ার সময় এমন কিছু বাপ বিনিময় তারা করতে পারে, মানে বোঝা যায় যে টাকাটা নেওয়ার পরে সে আমাকে দিয়া দিবে। মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, টাকা তার কাছে গিয়া বললে বলে আমার কাছে টাকা নাই। আল্লাহর রাসূল বলেছেন, যারা মানুষকে ধোঁকা দেয়, যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষকে আঘাত দেয়, যারা মানুষের অন্তরের ভিতরে কষ্ট দিয়ে কথা বলে, আমার রাসূল বলেছেন তারা দুনিয়াতে কখনো শান্তি পাবে না, মৃত্যুর পরও তারা শান্তি পাবে না। আর পাওনা টাকা আদায় না করার কারণে তারা আমল নামার ভিতর অধিক পরিমাণে চাপ থাকার পরও এই লোকটা জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে যাবে। কারণ আপনি তো তার হক আপনি আদায় করেন নাই। বান্দার হক যদি কোনো ব্যক্তি নষ্ট করে, আর নষ্ট করার পরে যদি আল্লাহ পাকের কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ মাফ করবেন না। আল্লাহ বলেছেন, তুমি তোমার বান্দার হক আগে পরিশোধ করো, তারপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তারপর তুমি আমার কাছে মাফ চাও। আপনি মানুষের হক নষ্ট করে সোনার মদিনায় হজ করবেন, এটা কখনো আমার আল্লাহ গ্রান্টেড করবেন না, কবুল করবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, পাওনা টাকা আদায় এবং হারানো বস্তু ফিরে পাওয়ার জন্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার আমি আপনি পড়ব ইনশাআল্লাহ।